পুরাই আমি দিলাম ফুল বাতাস দেই নাই, ফুল বাতাস দেই নাই, এই এখন দিলাম, এই এখন ফুল। হ্যালো আপুরা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে আপুরা যে ভাইয়েরা আমার ভিডিওটি দেখছেন, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এখন আমার আপুদের জন্য স্পেশাল ভাবে সামনে শীত এসেছে, তো শীতে আমাদের আপুদের চুল শুকাইতে অনেক রকমের একটা সমস্যা হয়। অনেকে বলে ভাইয়া আমাদের তো এই প্রবলেমটা অনেক বেশি হচ্ছে। আর ওই আপুদের কথা চিন্তা করে অনেক ছেলেরাও চুল শুকায়, যে যাদের ঠান্ডার প্রবলেম থাকে, নর্মালি বড় চুল থাকে যারা ছেলেরা করে, তাদের জন্য ক্যামির এবং জুপিটার্সের হেয়ার ড্রাই মেশিন নিয়ে আসলাম। এবং এটি মোস্ট মোস্ট কোয়ালিটিফুল প্রোডাক্ট এবং খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট। এবং এটির কথা কি বলবো, এটি সবাই এটির সম্পর্কে জানে। চিন্তা করলাম না তারপরে এই প্রোডাক্টটা নিয়ে একটা ভিডিও করি। আচ্ছা, এই যে এটা হলো, এখানে আপনার দুইটা মডেল দেওয়া আছে, আমি দুইটা মডেলই দেখাই। এই দেখেন, এখানে আমি আনবক্সিং করেই দেখাই। খুবই খুবই চমৎকার এক মেশিনটি এবং খুবই কোয়ালিটিফুল। ওয়াও, এই দেখেন আপনি এটি যেরকম এটির সুন্দর ফোল্ডিং করা যায়, ই করা যায়, এই যে তারপরে এই যে এটা মানে সুন্দর, এবং এটির সাথে ভালো এটি এটা। আর আরেকটা দেখাবো হলো এটা আপনাদেরকে, এটাও খুবই খুবই চমৎকার একটা মেশিন। এই যে এটার কালারটা, এটার কালারটা আলাদা খুলুক। এই যে এটা হলো একটু বেগুনি কালার, এটা হলো স্কিন কালার টাইপের, এই যে এটা, ঠিক আছে। তো এটাও খুলুম, আপনি ফোল্ডিং করতে পারবেন, ই করতে পারবেন, খুবই খুবই ভালো এবং খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট। এই যে এই দুইটা দুইটা দুই রকমের ডিজাইন। এবং একটু রেট কত আমি তাও বলে দিই। একটু রেট হলো ওয়ান অনলি, আমরা ব্যস্ত আছি শপে এক হাজার করে, যারা আমার এই ভিডিও দেখে নেবেন তাদের জন্য একশো টাকা ডিসকাউন্ট, তো নয়শো টাকার মাধ্যমে এই প্রোডাক্টটি নিতে পারবেন। এই যে এই দুটো দেখালাম, এখন দেখাবো আপনাদেরকে আরো আরো কিছু প্রোডাক্ট। এই যে এটা, এইটা আবার একটু ছোট আছে, এইটা আর এইটা, এই দুটা, এই যে এটা দেখেন, এটাও কেমন, এটা একটু ছোট সাইজ কিন্তু এটাও খুব ভালো। এই যে ওয়াও, একদম লেমন কালার, এটা কালারটা অনেক সুন্দর, এই যে খুবই সুন্দর একটা কালার, খুবই ভালো। এবং প্রতিটার কোনো আপনার নাম্বার দেওয়া আছে, আপনারা নাম্বারটা দেখবেন। এই যে একটা হলো সিক্স এইট ডাবল থ্রি, আর আরেকটা হলো double three six five. So এই যে এই যে এখানে হলো এই যে জায়গায় নাম্বার দেওয়া থাকবে, ঠিক আছে। এই যে ডাবল থ্রি সিক্স ফাইভ, এবং এটা হলো আপনার এই যে এই যে এটা সিক্স এইট ডাবল থ্রি। আর এটার নাম্বারটা কত সেটাও বলে দিই। এই যে এটা হলো সিক্স এইট থ্রি জিরো। এটার রেটটা কত? এটা হচ্ছে নশো টাকা। এটা যারা আমার ভিডিও দেখে নেবেন তাদের জন্য একশো টাকা ডিসকাউন্ট। এই যে, আর আমি একটা অবশ্যই আপনাদেরকে চালায় দেখাবো যে এর কোয়ালিটি কতটা ভালো। এটা না চালায় দেখলে তো আপনারা বুঝবেন না।
এই যে ওয়াও, জুপিটারের এই প্রোডাক্টটা, এটা কিন্তু জাপান লেখা আছে, জুপিটার জাপান। এটা কিন্তু খুবই, ও কালারটাও খুব অস্থির, অস্থির একটা কালার এবং সুন্দর। এবং এটার গোলাপি কালারটা হয় এবং এই যে এই কালারটা হয় গোলাপি, আর এটা হয়। সো যার যেটা পছন্দ আমাদের কাছ থেকে দুইটা কালারই তুলে নিতে পারবেন। এবং এটার রেটটা কত? এটা রেটটাও খুব কম, এটা দিচ্ছি এক হাজার করে। আর এই যে এটা দিচ্ছি এক হাজার করে, এটা রাখতেছি নয়শো টাকা। এবং আমি একটা বলেছি যে আপনাদেরকে দেখাবো, এই যে আমি একটা এটাই দেখাই। এই যে আমি এটা আপনাদেরকে খুলে দেখাচ্ছি, এই যে ওয়াও, পুরাই। আমি দিলাম ফুল বাতাস দেই নাই, ফুল বাতাস দেই নাই, এই এখন দিলাম, এই এখন ফুল। এটা হলো এটা একটু গরম হাওয়া, আর এই যে মাঝামাঝি দিলে এটা হলো গরম হাওয়াটা কম, ঠান্ডা হাওয়া। এবং এই যে এটা হলো আপনার পুরো ঠান্ডা হাওয়া, ঠিক আছে। আর এটা হলো অফ, এই যে এটা ঠান্ডা, এটা হলো হালকা গরম, এটা হলো ফুল গরম, ঠিক আছে। এই যে ওয়াও, ঠিক আছে। আর যারাই আমার এই ভিডিওটি দেখছেন, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এই প্রোডাক্টটি নেবেন কিভাবে আমি সেটাও বলে দিই। আমাদের ভিডিওর উপরে দুইটা নাম্বার দেওয়া আছে, এয়ারটেল রবি নাম্বার, নাম্বার দুইটা সেভ করলে হোয়াটসঅ্যাপ এসে পড়বে, ওইটার মাধ্যমে আপনি আমাদেরকে এটা অর্ডার করতে পারবেন। এবং যাদের হোয়াটসঅ্যাপ মনে হয় তারা সরাসরি কল করার মাধ্যমে অর্ডার করতে পারবেন। এবং যারা আমাদের শপে আসতে চান, welcome শপে আসার জন্য ঢাকার Farmgate, Indira road, Sezan point market, Fatema cosmetics, একশো এগারো নম্বর শপ। আরামসে আমাদের শপে এসেও কেনাকাটা করতে পারবেন। আর আপনাদেরকে সবাইকে ধন্যবাদ আর সালাম আলাইকুম।